আসু গেল কই? এ আসু কই তুই?
বন্ধু বন্ধু আমি গাছের ভিতরে বন্ধু, বেশি বেশি লুপ করাত গেছিলাম বন্ধু, আমি গাছের মধ্যে কূপ দিছি, আমি ভিতরে আয়া বসি।
তুই গাছের ভিতরে কিভাবে গেলি? হায় হায়, করছ কি? 1 2 3 4 5 6 7 8।
কিরে, তোরা এত টিয়া কনে পাইলি?
কাঠ কাটতে আর কয়দিন চলমু? একজনে 700 টাকা পাই, এটাই দিতাম পারি না। আলার পুরা কপাল। আরে টিহা আইলো করতে, টিহাটা আইলো করতে, আরেকটা ঘষা দিয়া দিয়েছে, দিয়ে আরেকটা ঘষা দিয়া কি আরেকটা 500 দি বললো। কপাল মনে হয় খুললা গেছে গারে। ও আসু আসু এদিকে আয়, দেখা যা।
ওই বেটা ওই টাকাটা কি করছ তুমি বেটা? লান্টি না লয়ে গেলে আম্মায় বাদ দিত না বেটা।
এ বেটা তাড়াতাড়ি আয়, আমরা কপাল খুললা গেছে গা।
এ বেটা ওই আইতাছি রাখ।
দেখ কত ডিটিয়া পাইছি।
কই পাইছ টিয়া বন্ধু? তুমি মনে হয় চুরি করছ বন্ধু।
আরে বেটা তুই দি ঘরের বউ খারাপ, খালি সন্দেহ করস সব সময়। এটা তো কিছুই না, ওখানে আমরা কাম কাজ করা লাগবো না, দুই বন্ধু বড় লোক হয়ে যাবো গা।
কেমনে বন্ধু?
আছে এই দেখ টেহার মেশিন পাইছি, হবাই শুরু।
কি কাজ বন্ধু? এটা তো দেখতেছে আমি আম গাছ, এত বছর পড়ে রয়েছে, ওখানে একটা আমই দিল না।
এইটাই টেহার মেশিন, তুমি বুঝতাছো না। তোমার আমি টেহা বার করে দেখামু এটার থেকে। তুই খালি খাড়ায় খাড়ায় দেখ, আমি টেহার মেশিন চালু করতেছি, তাহলে বুঝবি তুই। ঠিক আছে, স্টার্ট। এই দেখ, দেখছ টেহার মেশিন?
হাসাই তো বন্ধু, হাসাই তো বন্ধু।
এর আগে পাইছি দুইটা, এখন আবার পাইছি দুইটা।
কয় টিকি নোট বন্ধু দি?
1000টি হাজারটি নোট।
1000 টিকি নোট।
যাক, টেহার মেশিন যেহেতু পাইছি, রুমনে 700 টাকা পাইতো না, কত রঙের কথা কইছে। অনে নাকের আঘাত বন্ধু যে টেহা ডিডা মেরে দিয়াই চল।
ন বন্ধু।
আলার কতদিন এগুলো 700 টাকা ভাই এবো দিল না, অত পিছলা মানুষ।
এ বেড়া রুমন, কত কথা শুনাইছত। এই ধর, তোরে পাইতি 700 টাকা লেগে বহুত কয় 700 টাকা, তোরে দিলাম 1300 টাকা বলন দিলাম।
এত টাকা কই ফাইলি?
ধর তোর বাইতে চুরি করে আনছি, তোর সমস্যা আছে, টিয়া পাইতি টিয়া দিছি, আরো 300 টাকা বলন দিছি তোরে। এত কথা শুনাইস না। আয় বন্ধু, ফেটা ফেসাল হুইনা লাভ নাই জায়গা।
আলার এত টাকা ফাইলি কই? যাই হোক, আমার টাকা আমি পাইছি।
1 2 3 4 5 6 7 8।
কিরে, তোরা এত টিয়া কনে পাইলি? আমার কটা টিয়া দে। না, একটা নিমু না।
কিরে বন্ধু, তুই সব টিয়া দিয়ে দিলি কা?
এত চিন্তা করস কে? আমাকে মিটিয়ার মেশিন আছে না, এত চিন্তা করে লাভ আছে?
এত টিয়া খরচ করা বন্ধু তোমার ঠিক হয়েছে না।
মেশিন আছে না, টিফা মারলেই পরে। তা আমরা দাও লইয়া যায় যদি শাসন দিতে হইব। পাক্কা টিয়া খরচ হয়ে গেছে গা, টিহা আরো বার করি। কিরি টিহা বাড়ায় না কে? আবার দিয়া দেখি। কিরি টিহা দিবাই না। ও গাছের কাছ থেকে খালি টিহা নেই, গাছের তো খাওয়ান দিই না। তুই এনে খাড়া, আমি খাওয়ান নিয়ে আহি।
কিরে গাছে দিয়ে টিয়া দেয় না? কিরে গাছ থেকে একবারে কাইটটা টিয়া বার করে এলাম। কিরে আমি গাছের ভিতরে কিভাবে আইলাম রে? এত লোক করে আমার ঠিক হয়েছে না রে।
কিরি আসু গেল কই? এ আসু কই তুই?
বন্ধু বন্ধু আমি গাছের ভিতরে বন্ধু, বেশি বেশি লুপ করাত গেছিলাম বন্ধু, আমি গাছের মধ্যে কূপ দিছি, আমি ভিতরে আয়া পড়ছি।
তুই গাছের ভিতরে কিভাবে গেলি? হায় হায়, করছ কি?
বন্ধু আমার বাসা বন্ধু, যেমনি হোক বন্ধু আমার বাসা বন্ধু।
তোরে তো আর আমি বাঁচাইতে পারুম না রে। আল্লাহ, এর কাছে টিয়া পাইতাম 500, এইটিও মনে আমার গেল গুল্লায়।
তোরা অতিরিক্ত লোভ করতে চাইছিলি রে, অতিরিক্ত অতিরিক্ত লোভ ভালো না। এখন বুঝছস, লোভে পাপ, পাপে মৃত্যু। হা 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 হা।